এখন আমি আছি তিনলাখপীর বাজারে। আজকে আমি পাখির চোখে তিনলাখপীর বাজারের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য আপনাদের কাছে উপস্থাপন করব। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটিকে একটা শেয়ার করে আমার পাশেই থাকবেন। তিনলাখপীর বাজারটি বিজনা নদীর তীরে অবস্থিত একটি বিখ্যাত বাজার। এই বাজারটি নবীনগর, কসবা, আখাউড়া তিনটি উপজেলার মিলন কেন্দ্র বলা যায়। এর পশ্চিম দিকে রয়েছে চারগাছ এবং নবীনগর উপজেলা এবং উত্তর দিকে আখাউড়া উপজেলা এবং দক্ষিণ দিকে পুরোটাই কসবা উপজেলা।
আনুমানিক 1900 শতকের পূর্বে ইসলাম প্রচারের জন্য 3 লক্ষ পীর এই তিনলাখপীর বাজারে অবস্থান করেন। এই বাজার থেকে পরবর্তীতে পীরেরা বিভিন্ন জায়গায় গিয়ে ধর্মপ্রচার করেন বলে ধারণা করা হয়। এই 3 লক্ষ পীর থেকে তিনলাখপীর বাজারটির নামকরণ করা হয়। পরবর্তীতে এই জায়গায় একটি মাজার করার কথা থাকলেও ধর্মীয় ও বিভিন্ন কুসংস্কার প্রবণতার কারণে এই মাজারটি আর হয়ে ওঠেনি।
তিনলাখপীর বাজারটি কুমিল্লা সিলেট হাইওয়ে রুটের পাশেই অবস্থিত। এই রাস্তার পশ্চিম দিক গেলে চারগাছ এবং নবীনগর উপজেলায় যাওয়া যায় এবং পূর্ব দিকে নেমতাবাদ বাজার ও গোপীনাথপুর বাজারে যাওয়া যায়।
এই বাজারটিতে একটি পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে, যার মাধ্যমে অত্র এলাকার বিদ্যুৎ সরবরাহ করা হয় এবং একটি সিএনজি গ্যাস স্টেশনও রয়েছে। তাছাড়া এই বাজারে একটি পেপার মিল তৈরির কার্যক্রমও রয়েছে। তিনলাখপীর বাজারের একটি সাপ্তাহিক পশুর হাটও ছিল, কিন্তু সময়ের বিবর্তনে এখন আর হাটটি বসে না। তবে প্রতি বছরের কুরবানি ঈদে এখানে বিশাল পশুর হাট জমে।